আমার দয়ার নবীর আব্বা জান ছিলেন না, মা আমিনার স্বামী ছিলেন না। মা আমিনা চিন্তা করে এর আব্বাও নেই, কেমন করে লালন পালন করব। আর কোন দাইমা এসে নিয়ে যাবে আমার সন্তানকে? কেন? তার বিনিময়ে তো তাদের বাপেরা কিছু দেয়, কিন্তু এর বাপ নেই, তো দাইমারা তো ভয়েতে নিয়ে যাবে না। কেন? বাপ নেই, কিছু পাবে না, শুকনো এমনিতে নিয়ে যাবে না। মা আমিনা চিন্তা করে, তখন আল্লাহর তরফ থেকে কি খবর আসে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। পিতার ছায়া ছিল না মাথায়, নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো কোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
এই বিনা দানার খেজুর কোথা থেকে হলো, কি করে এলো? একদিন আমার নবী যখন ইসলাম প্রচার করে, দ্বীন প্রচার করে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুনিয়াতে আমার নবী ইসলাম প্রচার করার সময় যারা বেদ্বীন বেধর্ম ইহুদিরা অনেকজন আমার নবীকে কষ্ট দিতেন, বাধা দিতেন ইসলাম প্রচার করাতে। আর একদিন আমার নবীকে এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো বলো মুহাম্মদ, দুনিয়াতে তুমি শেষ নবী বলে প্রচার করো, শেষ নবী বলে দাবি করো, তাহলে তোমাকে আমি কেমন করে নবী বলে মেনে নিতে পারি? কেন? তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী আশাবাড়ির কামাল দেখিয়েছে, কোন নবী এই দুনিয়াতে আল্লাহ তাআলার কত ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু তুমি মুহাম্মদ, তোমাকে কেমন করে নবী বলে মেনে নিতে পারি? কেন? তোমাকে আমি একটা পরীক্ষা করতে চাই। শোনো মুহাম্মদ, সেই পকেট থেকে একটা খেজুরের দানা বার করে, খেজুরের আটি বার করে বলে, শোনো মুহাম্মদ, তোমাকে আমি এই খেজুরের দানাটা দিচ্ছি, তুমি আমার সামনে এই দানাটা পুঁতে দাও মাটিতে, আর পুঁতে দেওয়ার পরে একদিন একটা গাছ বের করে দেখাতে হবে, তুমি যদি সত্যি নবী হও। এই কথা যখন প্রশ্ন করে আমার নবীকে, আমার নবী তখন মুচকি হেসে সেই খেজুরের দানা নিয়ে বলে, শোনো, তোমার সামনে আমি খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, আল্লাহর ইচ্ছাতে আল্লাহর হুকুমে এখানে একটা শুধু গাছ হবে না, একটা গাছ হবে, আর গাছেতে ফল হবে, এই ফলটা তোমাকে খাওয়াবো। যখন এই কথা বলে, সেই ইহুদি চিন্তা করে, কেন একদিন একটা দানা থেকে কত বড় গাছ বের হতে পারে, আবার সেই গাছে ফল হবে। আর ইহুদি যখন চিন্তা করে, কিন্তু ইহুদি সাথীরা বলে, মুহাম্মদ, ওই শোনো মুহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, সত্যিকারের গাছ বের করে দেখাতে পারে। তখন সেই ইহুদি ভয় পেয়ে যায়। আর কি হয়, আর বিনা দানার খেজুর হলো কি করে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর কি হয়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি চিন্তা করে, সত্যিকারের যদি গাছ বের হয় তাহলে আমাকে তো কলমা পড়ে মুসলমান হতে হবে। তাহলে কি হয়, সেই গভীর রাত্রে লুকিয়ে লুকিয়ে গিয়ে ইহুদি খেজুরের দানাটা যেখানে পোতা ছিল সেখান থেকে সেই দানাটা চুরি করে তুলে নিয়ে এবার সব ঘরে ঘরে যাচ্ছে ইহুদিদের, শোনো মুহাম্মদকে কালকে বেইজ্জত করব। কেন? মুহাম্মদকে আমি বলেছিলাম এইরকম এরকম ব্যাপার, আমি মুসলমান হব, কিন্তু সেই খেজুরের দানা তো আমি পকেটে তুলে নিয়েছি, সেই খেজুরের দানা আমি তো তুলে নিয়েছি, এবার কি করে হবে? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়। আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? সেই গাছে খেজুর হয়েছে। খেজুর হওয়ার পরে যখন আমার নবীকে বলল, সেই খেজুর গাছের খেজুর যখন সেই ইহুদিকে খেতে দেয়, একটা খায়, দুটো খায়, তিনটে খায়, চারটে খাওয়ার পরে ইহুদি তখন প্রশ্ন করে, মোহাম্মদ আমি আর প্রশ্ন করব না, বলো এই আরবের বুকে হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সব গাছের মধ্যে যদি খেজুরের মধ্যে দানা থাকে, কিন্তু তোমার এই খেজুর গাছে খেজুর হয়েছে কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আমার নবীকে প্রশ্ন করে, আমার নবী যদি তাকে ডাইরেক্ট উত্তর দেয় তার মনে কষ্ট হবে। কেন? আমার নবী দয়ার নবী, মায়ের নবী, তাকে ডাইরেক্ট বললে তো কষ্ট পাবে। তারপর কি হয় এবং সেই ইহুদি শেষ পর্যন্ত কি করে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী তাকে সেই গাছের নিজের হাতে নবী তাকে সে গাছের খেজুর খেতে দেয়। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দোলে দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল। দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
শুনলেন, আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম একটি ঘটনামূলক গজল, বিনা দানার খেজুর। তো এখন আমি আরও একটি গজল শোনাবো। ভাই আমি একটা কথা বলবো, আপনি প্লেনে রেখে দিন ইকোটা দি, কেন বলুন তো, যেই ইকো হচ্ছে তো আমার ঠিক সেটিং হচ্ছে না আমার। কেন এক নাম্বার হলো অনুষ্ঠান একটা গজল তো আমরা তো উইদাউট মিউজিক গাই, আমাদের তো কোনো তাল বাজনা এই ইনস্ট্রুমেন্ট নেই, আর আমাদের একটা কানে শোনার ব্যাপার, বুঝলেন। আর বক্তব্য হলে যতক্ষণ বলবেন, আর আমাদের এই একটানা তো বলতে গেলে খুব কষ্ট হয়। আর কি হয়, আর আপনাদের এখানে ওই দিকে হচ্ছে আওয়াজ, আমি বলছি আমার বলার পরে ওইদিকে আওয়াজ হচ্ছে, তা আমি বুঝতে পারিনি এই কোটা আমাদের অসুবিধা হচ্ছে, মানে হয়তো ওইখানে ভালো হচ্ছে কিন্তু আমি বুঝতে পারিনি, ওই কারণে আপনি প্লেন রেখে দিন, একদম এইরকম কোনো ইকো টিকো দিতে হবে না আপনাকে। তো আমি আপনাদের সঙ্গে সেই হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কেন আমার একটা রুলস আছে, আমি গজল বলবো আর আপনারা যদি না বুঝতে পারেন, হয়তো কিছুক্ষণ পরে বলবে কি হলো হাও মাও করে বললো কিছু, মানে শুধু কি বলে ওটা কি হয় ইকোতে জড়িয়ে যায় তো নাকি, বুঝতে পারলাম না। তো আমি বলবো আর আপনারা বুঝতে পারবেন না, তাহলে কি আমাদের কষ্ট হবে। কেন এত কষ্ট করে এসে যদি আপনাদের শোনায়, আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আমাদের বলাটা বৃথা হবে। তো আমি একটি আমার জীবনের একটা খুব বিখ্যাত গজল শোনাবো। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে। এই গজল অনেকে ইউটিউবের মাধ্যমে শুনেছেন, এই গজল অনেকে শোনেননি। এই গজলটা তিনটে পার্ট। আদমের কদম ধরে এক নাম্বার, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। তার দ্বিতীয় নম্বর হলো হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে। তিন নাম্বার হলো আদম কাফন পরে যখন গেল কবরে, আদম আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে বিদায় নেয়। এই দুনিয়াতে এক নাম্বার পার্টি কী ছিল? আদম এই দুনিয়াতে আদম আলাইহিস সালাম মা হাওয়া জান্নাতের মধ্যে গন্দম, আল্লাহ জান্নাতে পাঠালেন, বললেন আদম হাওয়া তোমরা জান্নাতে সব করবে, গন্দম খাবে না, গন্দম থেকে দূরে থাকবে। কিন্তু জান্নাতের মধ্যে গন্দম খাওয়ার কারণে আল্লাহ পিতা আদম মা হাওয়াকে জান্নাতে রাখলেন না, দুনিয়ার মধ্যে পাঠালেন। পিতা আদমকে পাঠালেন শ্রীলঙ্কায়, মা হাওয়াকে পাঠালেন জেদ্দায়। তাদের ওই 300 বছর ক্ষমা চাইলেন পিতা আদম, তারপরে ক্ষমা করলেন না, কিন্তু তারপরে ক্ষমা চাওয়ার পরে ক্ষমা করলেন। তারপরে তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে পিতা আদম আর মা হাওয়া, তানাদের বাচ্চা কাচ্চা হলো। আল্লাহ হুকুম দিল, এই আদম হাওয়া তোমার সন্তানদের বিয়ে দাও। আর বিয়ে দেবে কার সঙ্গে বিয়ে দেবে? অন্যজন তো কেউ ছিল না দুনিয়াতে। আল্লাহ হুকুম দিল যে তোমার ওই বাচ্চাদের ভাই, এই ভাই বোনের বিয়ে দাও। মানে একটা ছেলে একটা, সে সময় তো পিতা আদম মা হাওয়া তাদের জোড়া জোড়া বাচ্চা হয়েছিল, একটা ছেলে একটা মেয়ে, হাবিল কাবিল, সোমাইয়া, আকলিমা, এরকম। তো সেই সময় ভাই বোনের বিয়ের হুকুম দিল। পিতা আদম সিলেক্ট করলো হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে। যখন এই সিলেক্ট হলো তখন কাবিলের বোনটা সুন্দরী ছিল, হাবিলের বোনটা একটু কালো মতো। তখন কাবিল চিন্তা করে আমার সুন্দরী বোনও পাবে আর আমি কেন কালো মতো বিয়ে করবো।
তখন চিন্তা করে, তা আদম আলাইহিস সালামকে গিয়ে আবার প্রশ্ন করা হয়, আল্লাহ হুকুম দিল, এই আদম তোমার সন্তানদের কুরবানি করার হুকুম দাও, যার কুরবানি কবুল হবে সে সুন্দরী পাবে। আবার কুরবানি করার পরে কি হলো, হাবিলের কুরবানিটা কবুল হয়ে গেল, হাবিল সুন্দরী পাবে। তো কাবিল দেখলো যে কি হবে এইবারে, সেই তো সুন্দরী পাবে। কাবিল কি করলো, হাবিলকে খুন করে দিল। আবার কাক কবর খোঁড়া দেখালো, অনেক ঘটনা। কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের দুধ পান করিয়েছো, তোমরা আমাদের লালন পালন করেছো, তবেই তো আমরা এত বড় হয়েছি, কিন্তু তোমাদেরকে জন্ম দিয়েছে কে, দুধ পান করিয়েছে কে, লালন পালন করেছে কেন? তানাদের তো বাপ মানেই। কি উত্তর দেবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর পিতা আদম কি উত্তর দেয়? কেন তাদের তো বাপ মানে, কি উত্তর দেবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার ঘাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়ের দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়ের দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপা মোরা এতিম দুজনা, বাবা কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর আল্লাহ মাটির আদমকে সৃষ্টি করলেন। আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের ডেকে ডেকে বলে, আমার ফারিস্তারা তোমরা মাটির আদমকে সিজদা করে নাও। সেদিন সব ফারিস্তারা সিজদা করে নিল, একমাত্র একটা ফারিস্তা উঠে একমাত্র একটা ফারিস্তা দাঁড়িয়ে রয়ে গেল, সেটা হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু আজাজিলটা তাহলে আসলে কি সে ফারিস্তা না? এই দুনিয়াতে এই আজাজিলটা হলো ইবলিস শয়তান। কিন্তু এই ইবলিশ আগে আজাজিল ছিল, কিন্তু সত্যিকারে আল্লাহ কি তাকে ফারিস্তা রূপে বানিয়েছিল? না, আজাজিলের আগেও সে অন্য কিছু ছিল। কি ছিল? যেমন আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। আমাদের সৃষ্টির আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের বলল তোমরা এই জিন জাতটাকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। আর তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। ফারিস্তারা বলল আল্লাহ এত সুন্দর বাচ্চা, এই বাচ্চাটাকে আমরা লালন পালন করি। আল্লাহ এই দুনিয়াতে ওই বাচ্চাটাকে লালন পালন করতে করতে ফারিস্তারা কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করেছিল বাচ্চাটা। করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির একটা সামান্য পুতুল, একে আমি সিজদা করবো, এটা কেমন করে হয়? অর্থাৎ আজাজিলের মনেতে এই অহংকারটা রয়ে গেল। আমরা আদম জাত, আমরা ওই দুনিয়াতে অহংকার করি, আমি সুন্দর দেখতে, আমার ক্ষমতা আছে, আমি বেশি শিক্ষিত, আমার এইটা আমার ওটা, আমরা এই দুনিয়াতে অহংকার করি না। কিন্তু তুমি যখন ভিতরে যাবে সব অহংকার ঠান্ডা হয়ে যাবে, সোজা হয়ে শুয়ে থাকবে, তোমার বলার ক্ষমতা থাকবে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মুহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে বলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফেরেশতাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম। আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
শোন শোন।